দর্শক আসসালামু আলাইকুম। একটি গুরুত্বপূর্ণ খবর, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে জাতীয় পার্টি ছিল শেখ হাসিনার সময়ে একজন গৃহপালিত রাজনৈতিক পার্টি। এই জাতীয় পার্টি শেখ হাসিনাকে অন্ধভাবে সাপোর্ট দিয়েছিল বলে শেখ হাসিনার পক্ষে ফ্যাসিস্ট হয়ে ওঠা সক্ষম হয়েছিল এবং শেখ হাসিনার মতো জাতীয় পার্টির মধ্যেও কোনো অনুশোচনা নেই। তবে বেশ কিছু নেতাকর্মীর মধ্যে অনুশোচনা এসেছে, সেই ব্যাপারে পরে আসছি। কিন্তু জিএম কাদের এখন পর্যন্ত কিন্তু জাতির কাছে ক্ষমা চায়নি। জিএম কাদের একজন নির্লজ্জ রাজনৈতিক ব্যক্তি, এই ব্যাপারটা ইতিমধ্যে স্পষ্ট হয়েছে। তিনি বিভিন্ন সময়ে বিভিন্ন রকম মন্তব্য করেছেন, ইউনূস সরকারকে নিয়েও অনেক কথাবার্তা বলেছেন। তবে তিনি যে একজন নির্লজ্জ রাজনীতিবিদ সেটা কিন্তু ইতিমধ্যে তিনি প্রমাণ করে দিয়েছেন। তো তাদের জাতীয় পার্টির মধ্যে কিছু নেতার মধ্যে সুবোধ কাজ করছে, এজন্য তারা জাতির কাছে ক্ষমা চেয়েছেন। এটা নিয়ে একটা নিউজ করেছে দৈনিক কালবেলা, শিরোনামে বলা হয়েছে জাতির কাছে ক্ষমা চেয়ে জাতীয় পার্টির তিন নেতা পদত্যাগের ঘোষণা। এই জাতীয় পার্টির কিন্তু শুধুমাত্র রংপুর ছাড়া বাংলাদেশে আর কোথাও কিন্তু তেমন জনপ্রিয়তা নেই। রংপুরেও খুব যে বেশি জনপ্রিয় সেটাও না, হয়তো দুই একটা আসনে তারা সিট পেলে পেতেও পারে, এটা ছাড়া আর কিছু না। তো খবরের বিস্তারিত যেটা বলা হয়েছে, অতীত কর্মকাণ্ডের জন্য জাতির কাছে ক্ষমা না চাওয়ায় জাতীয় পার্টির রওশন কেন্দ্রীয় কমিটি থেকে সাবেক সংসদ সদস্য তিনজন পদত্যাগ ঘোষণা দিয়েছেন। গতকাল শনিবার দুপুরে খুলনা প্রেস ক্লাবের সংবাদ সম্মেলনে তারা এই পদত্যাগের ঘোষণা দেন। তারা হলেন দলটির কেন্দ্রীয় সহসভাপতি ও সাবেক সংসদ সদস্য আব্দুল গাফফার বিশ্বাস, কেন্দ্রীয় সহসভাপতি মোল্লা শওকত হোসেন বাবুল ও কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক এস এম মাসুদুর রহমান। ওই তিন নেতা বলেছেন, ষোলো বছরে জাতীয় পার্টি আওয়ামী লীগের অনুগত ও ফ্যাসিস্টের দোসর হিসেবে চিহ্নিত হয়েছে। শেখ হাসিনা সরকার দেশের নির্বাচনী ব্যবস্থা ধ্বংস করে বিনা ভোট ও ডামি ভোটের সংস্কৃতি চালু করেছিলেন। তাদের সহযোগী হিসেবে জাতীয় পার্টি দায় এড়াতে পারে না। এটা একবারেই সত্যি কথা বলছে, কারণ জাতীয় পার্টি যে আওয়ামী লীগের একটি গৃহপালিত দল ছিল, এটা কিন্তু ইতিমধ্যে জনগণ বুঝে গিয়েছে। পদত্যাগকারী নেতারা বলেন, জাতির কাছে ভুল স্বীকার করার সময় এসেছে, তাই আমরা জাতির কাছে ক্ষমা চেয়ে আজ থেকে জাতীয় পার্টির রাজনীতি পরিহার করে জনতার কাতারে সামিল হতে চাই। এ কারণেই আমরা পদত্যাগ করলাম। যাই হোক, জাতীয় পার্টির এই তিনজন নেতার সুবোধ হয়েছে এবং তাদের মধ্যে এক ধরনের বিবেকবোধ জাগ্রত হয়েছে। কিন্তু জাতীয় পার্টির যারা কেন্দ্রীয় কমিটিতে যারা রয়েছেন তাদের মধ্যে এখনো বিবেকবোধ জাগ্রত হয়নি। এবং জিএম কাদেরকে কিন্তু যেভাবে কথাবার্তা বলছেন, ওনাকে কিন্তু সরকার যে কেন গ্রেপ্তার করছে না, এটাই আসলে সরকারের কাছে আমার প্রশ্ন। হাসিনা সরকারকে অন্ধভাবে সাপোর্ট দিয়ে গিয়েছে। জিএম কাদেরের কথাবার্তা, ব্যবহার আচারে কিন্তু ইতিমধ্যে সেটা আপনারা দেখেছেন যে ভারতে গিয়েছিল, সেখানে গিয়ে তিনি কথা বলে এসে বাংলাদেশে এসে বলছেন যে ভারতের সাথে কি কথা বলা হয়েছে এটা জনসম্মুখে প্রকাশ করা যাবে না।
তবে আমি মনে করি যে আওয়ামী লীগের পাশাপাশি এই জাতীয় পার্টিকেও জনগণের বয়কট করা উচিত। জাতীয় পার্টি ফ্যাসিস্টের দোসর ছিল এবং সবসময় আওয়ামী লীগের কাছ থেকে তারা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা লুটপাটের অংশগ্রহণকারী দল হিসাবে ছিল। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।